চলতি বর্ষার মরশুমে মশাবাহিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এই মুহূর্তে বাঁকুড়া স্বাস্থ্য জেলায় মোট আশি জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন। এদের বেশিরভাগই রানীবাঁধ ও ছাতনা ব্লক এলাকার বাসিন্দা। অন্যদিকে জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিয়ানব্বই জন, যার মধ্যে কুড়ি জন ওন্দা ব্লক, আঠেরো জন আঁচুড়ি ও ছজন বাঁকুড়া পৌর এলাকার বাসিন্দা।
বলে এটা ফেলো।
হ্যাঁ, হচ্ছে, কিছু কিছু জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, আমাদের গ্রামে নয়, সব জায়গায় হচ্ছে ডেঙ্গুটা, সব জায়গারই আসছে এখানে পেশেন্ট বেশি ডেঙ্গু। না, এলাকায় জল এক এক জায়গায় থাকছে, তো আমাদের যেখানে আমরা থাকি সেখানটায় কোনো জল জমি থাকেনি। ওষুধ তো মানে এই মানে দশ বারো দিন হয়ে গেল, মানে গায়ে জ্বর হয়েছিল তো, কিন্তু ওই জ্বরটাতে হাতটা বস করে দিয়েছিল, আমরা পাম্প করতে হয়েছিল। আর প্রথম বাঁকুড়ে নিয়েছিলাম, দিয়ে চেক আপ করে ছেড়ে দিল। তো আমি স্যারকে বললাম যে স্যার একটা কিছু করুন যে মাথার চাপটা কাটছে না। বললো হ্যাঁ, জ্বরটা আসছিল।
জ্বরটা আসছিল, জ্বর আসছিল মানে।
তো বললো মাথার চাপটা কাটছে না। স্যার বললো মাথার চাপটা কেটে যাবে, হ্যাঁ চলে যান, দিয়ে মাথার চাপটা কেটে যাবে। তো মাথার চাপটা কাটেনি, তার পরের দিন প্রচণ্ড অসুবিধা হয়ে গেছিলো পেশেন্টটার। তারপরে আমরা বগুড়া করলাম সুপার হসপিটালে, তারপরে আবার বাঁকুড়া ওরা ওনারা রেফার করলো, দিয়ে এখানকে নিয়ে এলো।
বাঁকুড়া স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শ্যামল সোরেন বলেন, ম্যালেরিয়া ডেঙ্গু সংক্রমণ রোধে দ্রুত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়ের ব্যবস্থা করা হয়েছে।
থাকলে স্থানীয় পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র বা রক্ত পরীক্ষার ও চিকিৎসার ব্যবস্থা করেছে সাথে প্রচারিত।
জমা জল থাকার ইয়েটা বেশি সম্ভাবনাটা, এবং সেখানে থাকে ড্রেনেজ সিস্টেম নেই সেভাবে, এবং সেই জমা জলে বেশি মশা ডিম পাড়ে এবং ভেক্টর বেড়ে যায়। এবং ট্রাভেল হিস্ট্রি থাকলে কেউ যদি বাইরে থেকে নিয়ে আসেন অটোমেটিকলি ভেক্টর বর্ন ডিজিজ এবারে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, অ্যাওয়ারনেস করা হয়েছে এবং আমরা ভেবেছি যে এখানে একটা আমরা অলরেডি কথা হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, আমরা একটা যৌথ উদ্যোগে যদি কিছু করা যায়, কারণ আমরা একা তো আর করতে পারবো না এই যে এই যে জমা জলের ব্যাপারটা এই সমাধান করতে গেলে। হসপিটালে আমাদের কিছু কিছু আছেন, সেটা পরিসংখ্যানটা এই মুহূর্তে আমার এখানে নেই, তবে অল্প। ওই যেমন আমাদের খাতড়াতে আমাদের, হ্যাঁ, আমরা ফিভার ক্লিনিকও চালু করেছি এখানে একটা মেজার হিসাবে। কারণ ফিভার ক্লিনিক মানে কি, ফিভার পেশেন্টগুলোকে আলাদা করে আমরা নজর দিচ্ছি এবং তাদের এই টেস্টগুলো হলো কিনা, আরডিপিটেই হোক বা ব্লাড স্লাইডে হোক বা ডেঙ্গি টেস্টে হোক, সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা আমরা তাদের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আমরা জেনে নিচ্ছি। এবং যদি পজিটিভ বেরিয়ে পড়ে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তাদের ট্রিটমেন্টের এবং তাদের বাড়ির আশেপাশের লোকজনেরও টেস্ট করে নিচ্ছি।